মা বাবা হলে হয়তো তখনই এক্সপিরিয়েন্সটা বোঝা যায়, এমনি কথায় কিছু বোঝা যায় না। লোকেরা যখন অনেক কথা আগে থেকে বলে, এটা হলে এই হবে, ওটা হলে ওই হবে, কিন্তু হাতে ফাইনালি যখন সন্তান কেউ মানে ধরে, তারপরেই হয়তো পুরো ফিলিংটা আসে এবং ফিলিংটা বোঝা যায়, সেটা কথায় বলা যায় না।
আমি তো বলবো যে আমাদের chief parenting adviser, chief parenting advisory কমিটির দুজন সদস্য আছে, একজন হচ্ছে শুভশ্রী আর একজন হচ্ছে কোয়েল।
Yes.
এই দুজন।
এর আগে কোয়েলদির থেকে তুমি নিয়েছো, মানে অভিজ্ঞতা অনেক সঞ্চয়
ও বাবা, ভীষণ ভীষণ ভাবে।
না, বাট
আমি একটু আগে,
করেছো। এবার পরমদাকে
গৌরব আর রিধিমা আমাদের ভীষণই ভাবে সাহায্য করছে, এটা have to say. অনেক কিছু, যদিও আমার থেকে বয়সে ছোট, বাট তাও সিনিয়র।
হ্যাঁ, এই ব্যাপারটা একটু সিনিয়রিটি আছে। না, তবে একটু আগেই কোয়েলদিকে thank you বলছিলাম, মানে আমাদের এত রকম ভাবে এত রকম অ্যাডভাইস পেয়েছি কোয়েলদির কাছ থেকে, which has been very helpful. তো মানে এইটা তো সৌভাগ্য, এবং সেইভাবেই এখন দায়িত্ব পরের জেনারেশনকে একটু হেল্প করে দেওয়া।
সোনার কেল্লার অনেকগুলো রেফারেন্স এসেছে, আসতে চলেছে ছবিটার মধ্যে, যেরকম মুকুল, যেরকম সোনার কেল্লা ইটসেলফ, মানে জয়সলমের শহরটি, তার ভিতরে যে পৃথিবীর একমাত্র লিভিং ফোর্ট এখনো যেখানে মানুষ বসবাস করেন সেই জায়গাটি, এই দুটোই যথেষ্ট সোনার কেল্লার ছবিটির কথা মনে করিয়ে দেওয়ার জন্যে। এছাড়া আর কোনো রেফারেন্স নেই। এই গল্পটি সম্পূর্ণ একটি কাল্পনিক গল্প, নতুন করে তৈরি করে নতুন করে কল্পনা করা একটি গল্প, তার মধ্যেই রেফারেন্সগুলি এসছে এবং সেটার মধ্যে দিয়ে কোথাও একটা সোনার কেল্লা, যেটা আমাদের সকলের কাছে ভীষণ প্রিয় একটি ছবি, অনেকটা স্মৃতি বিজড়িত একটি ছবি, আমাদের অনেকেরই দেখা প্রথম বাংলা থ্রিলার, মানে আমাদের জেনারেশনের অনেকেরই, সেই ছবিটির প্রতি, এরকম একটি কাল্ট ছবির প্রতি অনেকটা সম্মান প্রদান বা ট্রিবিউট জানানো বটে।
তার সঙ্গে থ্রিল আছে, অ্যাডভেঞ্চার আছে, যকের ধন খোঁজা এবং সব রকম।
দাঁড়া না, তুমি নড়ছো আর ফ্রেম আউট হচ্ছে।
আশা করছি সবাইকার খুব ভালো লাগবে এবং বিভিন্ন মানে সপরিবারে দেখার মতন এটা একটা ছবি। তো বিভিন্ন এজ গ্রুপের দর্শকরা I am sure তারা খুব উপভোগ করবে এই ছবিটা।
যেহেতু সোনার কেল্লা, যেহেতু জয়সলমীর, যেহেতু ওই বিষয়টা আমাদের মাথার মধ্যে সবসময় ঘুরেছে, তো ভেতরে একটা সবসময় একটা উত্তেজনা কাজ করেছে আমাদের। যখনই আমি প্রথম জয়সলমীরে গিয়ে পা দিয়েছি, আমার তখনই মনে হচ্ছে আরে এ তো চলে এসেছি, এ তো সেই সোনার কেল্লায় চলে এসেছি, মানে যেটা ছোটবেলার থেকে যেটা দেখে বড় হয়েছি আমরা, মানে যেটার জন্য এত আনন্দ, এত উত্তেজনা আমাদের সকলের। তো এই ছবিটা করতে গিয়ে আমার একটা দারুণ অভিজ্ঞতা, কারণ খুব পরিবারের মতন সকলে কাজ করেছি এবং খুব আনন্দ করে কাজটা করেছি। আমার এখনও মনে আছে প্রথম দিন আমি যখন প্রথম জয়সলমীরে এসে পৌঁছলাম, আমি জাস্ট ল্যান্ড করলাম, ফ্লাইট থেকে নামলাম, আমি গাড়িতে উঠলাম, এবার শুটিং স্পটে যাব, সরি হোটেলে যাব।
তখন আমার খবর হলো যে আমার মা একটু অসুস্থ হয়ে পড়েছেন, মাকে একটু হসপিটালাইজ করতে হলো। তো আমার ওইটা ভেতরে একটা কনস্ট্যান্টলি আমার চলছিল যে আমি তখন ফোনে ফোনে সব কোঅর্ডিনেট করছিলাম, কিন্তু অদ্ভুতভাবে দেখলাম যে ঈশ্বর সত্যি সহায় এবং ওখানে আমার এই সমস্ত বন্ধুবান্ধবেরা যারা এই ছবিতে আছেন প্রত্যেকে, মানে আমার মানে কোয়েল, পরম, গৌরব, সুপ্রভাত, প্রত্যেকে আমাকে এত সাপোর্ট দিয়েছে, এত ভালোবাসা দিয়েছে। প্রোডাকশন এবং প্রযোজনার তরফ থেকেও, মানে প্রযোজকের তরফ থেকেও এত সাপোর্ট পেয়েছি, যে কারণে আমি ওই সময় আমার মায়ের রকম শরীর খারাপ হওয়া সত্ত্বেও আমি কিন্তু নিশ্চিন্তে ঠান্ডা মাথায় এবং খুব আনন্দ করে কাজটা করতে পেরেছি। শুটিং করতে যেতাম মাঝে মাঝে না, যেখানে যেখানে সোনার কেল্লা শ্যুট হচ্ছে সে জায়গাগুলোতে গিয়ে বসে থাকতাম চুপ করে। আমি ভাবতাম এখান থেকে ময়ূরটা নেমেছিল, হ্যাঁ এইখান থেকে এইখানে মুকুল এইখানে দৌড়ে এসেছিল, তো ওইগুলো খালি আমি ভাবতাম আর কি।
আমার কাছে একটা শখ মতন হয়েছিল, হঠাৎ করে আমি কেন, আমাকে কেন ভাবা হচ্ছে এই ব্যাপারটা নিয়ে। তারপরে মুকুলের মতন একটা চরিত্র যেটা বিখ্যাত এক ব্যাপার হয়ে গেছে। সায়ন্তন আমাকে হঠাৎ বললো নাকি কোয়েল বলেছে সুপ্রভাতকে। তাই বললাম তোমরা যখন ভরসা করছো তাহলে চলো দিয়ে করি। তা আমাকে ভীষণভাবে এরা আজকে প্রোটেক্ট করেছিল, বিশেষ করে কোয়েল। যে সময় শুটিংয়ে আমি ছিলাম অতদিন জয়সলমীরে, ও ভীষণ আমাকে আগলে আগলে রেখেছিল যাতে ডিস্টার্ব না। তার কারণটা আমি বুঝতে পেরেছি যে এরকম একটা চরিত্র যাতে সুপ্রভাতের ডিস্টার্ব না হয়, কিছু আমাকে ভীষণ আগলে রেখেছিল সবাই সিনিয়র।